কানাডা প্রবাসী ফুটবলার শোমিত সোমের বাংলাদেশি পাসপোর্ট প্রস্তুত। জাতীয় দলের হয়ে খেলাতে ফিফার কাছে অনুমতি চেয়ে দু একদিনের মধ্যে আবেদন করবে বাফুফে। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফে সহসভাপতি ফাহাদ করিম। গেল শুক্রবার কানাডার টরন্টোতে বাংলাদেশ কনস্যুলেটে সশরীরে হাজির হয় বাংলাদেশি পাসপোর্টের জন্য বায়োমেট্রিক দেন শোমিত সোম। অনলাইনে তার আবেদন আগেই জমা দেওয়া হয়। লাল সবুজের জার্সিতে খেলতে কদিন আগে কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশনের অনাপত্তিপত্র পান শোমিত। এখন অপেক্ষা ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি আর শমিতের কানাডিয়ান ক্লাবের অনুমতি, তবেই বাংলাদেশের হয়ে খেলতে পারবেন এই প্রবাসী ফুটবলার। আগামী 13 ও 14 মে প্যারাগুয়েতে ফিফার কংগ্রেসে অংশ নেবেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। আর ওই কংগ্রেসের বিষয়টি নিয়ে সংশ্লিষ্টদের সাথে আলাপ করার কথা রয়েছে তার। তবে সবকিছুই নির্ভর করছে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির সিদ্ধান্তের ওপর। সবকিছু ঠিক থাকলে 10ই জুন এশিয়ান কাপের বাছাই ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে হামজা জামালদের সতীর্থ হবেন শোমিত সোম।